আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ভাজি করব কলমি শাক। কলমি শাক ভাজার জন্য কলমি শাকটাকে প্রথমে কুচি কুচি করে কেটে নেব। শাক কাটাকুটি হয়ে গেছে, শাক কেটে এখন ধুয়ে নিয়ে আসলাম। শাক কাটার আগে আমি ধুয়ে রেখেছিলাম, এখন কাটা হয়ে গেছে, কাটার পরে ধুয়ে নিলাম। এখন শাক ভাজিটা বসিয়ে দিব। কলমি শাক ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিব। এখন কড়াইতে দিয়ে দিব তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। এখন দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন দেওয়া হয়ে গেছে, নেড়ে ছেড়ে নিব একটু।
তার লাগে পাতা।
মশলাটা ভাজা হয়ে গেছে, এখন এতে অ্যাড করে দিব আলু কুচি। এতে পরিমাণ মতো দিয়ে দিব এখন লবণ। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব এখন। কলমি শাক ভাজার জন্য কলমি শাকের মধ্যে দিয়ে দিব আলু অ্যাড করে দিব, যাতে কলমি শাক ভাজাটা আর একটু বেশি টেস্ট হয়। এখন আলুটা মোটামুটি হয়ে আসছে, এখন দিয়ে দিব এতে কলমি শাক। দিয়ে দিব এখন কলমি শাক। শাক দিয়ে দিয়েছি, এখন আর একটু লবণ অ্যাড করে দিব। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আবার একটু নেড়ে চেড়ে দিলাম।
শাকটা আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, উল্টে পাল্টে। শাক ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব শাকটাকে। কলমি শাক ভাজা হয়ে গেছে, কলমি শাক ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম বাটিতে। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন কলমি শাক ভাজি। আলু দিয়ে কলমি শাক ভাজি খুব টেস্ট হয়।